এটা এমন একটা খাবার যে দেখলি যে কারোর জিহ্বায় পানি আসবে, সে কিটা ছেলে মানুষ কিটা বিটা আর কিটা বাচ্চা বুড়ো সবার। আমিও তার ব্যতিক্রম না। বাচ্চার স্কুলের সামনে দাঁড়াইছিলাম, দেখলাম এই ভ্যান, এই ঐতিহ্যবাহী ভ্যানের কাছে না গেলে কি হয় কন। আমার জিহ্বার মধ্যে তো পানি তো আইসে আইসে একশের, তা আবার ডোকসিপ চিপতে পেট ভরেই যাচ্ছিলো। তা ভাবলাম যাই যাই কাকারে কই যে কাকা আমারও দেন মাখায়। তা কাকা আমার জন্য এই যে পনেরো টাকার আম মাখা রেডি করলো। কিছুই দিনই বাসায় বানালে কেন যে মজা লাগে না বুঝলাম না। খানিকটা আম, বিট লবণ আর কাসুন্দি, আর সাথে দিল শুকনো মরিচের গুঁড়া, দিল গোটা, বাস হয়ে গেল। এই মোটে বাসায় মজাই লাগে না বানায় খাতি। যাই হোক, তারপর আমি কলাম যে দেও কাকা, আমি তো আর সহ্য করতে পারছি না, লোভ সামলাই পারতে পারছি না। তা আমি ভিডিও করছিলাম বলে বললাম যে কাগজে পরে ডালো, আগে আমি ভিডিওটা করি। যেটা গেল সেটা হলো কাঁচকলা ভর্তা, এটা হচ্ছে মিষ্টি বরই কন, এই ভ্যানতে দূরে থাকা যায়। এটা হচ্ছে ডেও ফল, কে কী বলেন যাই না, তবে এটা আমাদের ভাষায় ডেও ফলই বলে। আর এইটা যে আল্লাহর বান্দা কী ফল কয় আমি জানি না, কাঁঠালের মতো দেওয়া হচ্ছিলো, দেখতে তো একেবারে মনে হচ্ছিলো একটা কাঁঠাল, ছোট্ট কাঁঠাল, দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু এর মধ্যে নাকি কাঁঠালের মতো কুয়া রুয়াও আছে। যাই হোক, আমি আর সাহস করে ভাঙতে টাংতে করলাম না, কো আমি খাবো না। আর এই আম দিয়েই আর কি এখন তিনি মাখায় মাখায় দিচ্ছে। করমচা, এটা তো সবাই চিনেন, এটাও কিন্তু সেই স্বাদ, দেখলেই জিহ্বায় পানি চলে আসে। আমার তো মনে হচ্ছিলো জম্মের মতো হাত বুলো, এরপর একদম মনে হচ্ছিলো আমি একটু লুটুপুটু গুঁড়োগুড়ি করি, এত সুন্দর লাগতেছিল আমার। আমি হাত বুলালাম, দেখে উনি আবার বলছে ভিডিও করতেছেন, তাহলে দাঁড়ান আমি বেছে একটু সুন্দর করে সাজায় দিই, আপনি কি অনলাইনে ছাড়বেন? এই আমার ভিডিও কিন্তু সবাই দেখবে। আমি বললাম হয় ছাড়বো, মানে একশো বার আপনারও শুদ্ধ ছাড়বো। আর এটা হচ্ছে আম সত্ত্ব, এটা যে আসলে কতখানি পিওর তা আমি জানি না, বাচ্চা কাচ্চারা তো দেধারসে খায়, কিন্তু আমার মনে হয় না এটা খুব একটা স্বাস্থ্যসম্মত হবে। তারপরে যাক, যে যা খাইয়ে খুশি। আর এইগুলো এই যে বড়ইয়ের আচার আর জলপাইয়ের আচার, না সরি বড়ই আচার, সাথে আছে এখানে তেঁতুলের আচার, এক এক প্যাকেট বিশ টাকা। আর এই যে আমার জন্য ওয়েট করতেছে আমার আম মাখা, ভিডিও শেষে আমি তো চার আট পা চুবই দিয়ে আমি খাবো। পরে কইছি ডালেন আগে ভিডিওটা আমি শেষ করে নিই, তারপরে খাওয়া খাই। এই গেল। এবার আমসত্ত্বটা দেখালাম, দেখতে কিন্তু ভালো লাগতেছিল, কিন্তু মোটেও আসলে সুস্বাদু নয় এটা। বাকি সব আপনার এখানে ভিটামিন সি যুক্ত খাবার আপনি খাইতে পারেন। আর এইটা বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী ভ্যান। এই যে আমি কাকা অনলাইনে ছাড়বো শুনে ভিডিও করতে আমার সুবিধা করে দিয়েছিল, এই জন্য আমি কাকারে ফুল নিলাম তার গাড়ি সহ, বাংলাদেশের গাড়ি। ওকে, আল্লাহ হাফেজ।